আমাদের এই বাবুরহাট থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি হোলসেল মাল দিয়ে থাকি আমরা।
আচ্ছা,
মানে বাংলাদেশের যত পাইকারি বাজার আছে, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, সিলেট, চিটাগাং, সকল বাজারে কিন্তু আমরা এখান থেকে পাইকারি মাল দিয়ে থাকি।
হ্যাঁ, এরকম গাড়ি চলেছে নাকি ভাই?
জি জি, ওরা কিন্তু ওদের ডিস্ট্রিক্টে গিয়ে আবার এগুলো পাইকারি সেল করে থাকে। আমরা কিন্তু ঈদের জন্য যে প্রস্তুতি নিতেছি, হ্যাঁ, ঈদের জন্য কি কালেকশন আমরা তৈরি করতেছি, কি কি কালেকশন অলরেডি আমরা তৈরি করে রেখে দিয়েছি শোরুমে আপনার জন্য।
আচ্ছা
আপনার জন্য ঈদের সময় ঈদকে কেন্দ্র করে আমরা কি কি নতুন আইটেম, নতুন ডিজাইনের থ্রি পিস তৈরি করতেছি, কি কি নতুন নতুন ঈদ কালেকশন তৈরি করতেছি, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। নতুনের মধ্যে কি কোয়ালিটি আনতেছি ঈদের জন্য স্পেশাল কালেকশনগুলো আজকে দেখাবো।
আচ্ছা
গেলে ওয়াশ করে হোয়াইট প্রিন্ট করা হচ্ছে, হ্যাঁ, যে এই পাশে গেলে ওয়াশ করা হচ্ছে, গেলে ওয়াশ করা হচ্ছে, তারপর ওই পাশে আবার হোয়াইট প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা, ওয়াশ করা হচ্ছে। হ্যাঁ
তো তারপর আমরা দেখাবো গেলে থেকে কিভাবে আমরা এগুলা প্রিন্ট করে থাকি সাদা গেলে। নতুন একটা ডিজাইন, হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে আমরা যে ডিজাইনগুলো তৈরি করতেছি, এটা কিন্তু একদম লো প্রাইসের যে থ্রি পিসগুলো আছে কম দামের মধ্যে, এটা হলো সেইটার মধ্যে থাকতেছে, হ্যাঁ, অলরেডি প্রিন্ট হয়ে, হ্যাঁ, এখন এগুলো একদম রং গ্যারান্টি আছে, বের হয়েছে একদম প্রিন্ট হয়ে, তারপর একবার ড্রাই হয়ে বেড়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা, দেখেন গরম গরম কালেকশন। হ্যাঁ ভাই,
একদম গরম গরম নতুন কালেকশন।
এগুলো তো আপনাদের শোরুমে আসলে পাবে তো ভাই।
এগুলো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আগামীকালকে থেকে এগুলো পাওয়া যাবে।
দেখেন কি
থ্রি পিস নিতে চান, হ্যাঁ, সরাসরি থ্রি পিস নেবেন, যারা প্রস্তুত করে থাকে তারা বাবুরহাটে চলে আসছেন। এখানে চার হাজারের মতো দোকান আছে যারা সবাই হোলসেল দিয়ে থাকে। আপনারা আসলে ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে বাবুরহাট থেকে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
এখানে অধিকাংশ কোম্পানি সবার কোম্পানি রয়েছে নাকি ভাই?
সবারই নিজস্ব কোম্পানি থেকে আমরা থ্রি পিস তৈরি করে থাকি, সারা বাংলাদেশে একদম হোলসেল, আবার ওরা নিয়েও আবার হোলসেল করতেছে।
আসুক, আমি একজন নতুন উদ্যোক্তা, এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। মানে আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ যা ভাবছিলাম তার চেয়ে ভালো ভালো লাগতেছে আমার।
আপনি তাদেরকে সাজেস্ট করবেন যে তারা যাতে আসে।
জন্য হ্যাঁ পর্যাপ্ত কালেকশন নিয়ে চলে আসছি। মানে কাস্টমার আসবে, পাইকার বাইরে আসবে, নিয়ে পাইকারি সেল করবে বা আমাদের কাছ থেকে নিয়ে রিটেল করবে, খুচরা সেল করবে, তাদের জন্য কিন্তু পর্যাপ্ত সুযোগ সুবিধা নিয়ে আমরা চলে আসছি। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। সবসময় ইনশাল্লাহ নতুন উদ্যোক্তা প্রতি সপ্তাহে শত শত নতুন উদ্যোক্তা আসতেছে আমাদের কাছ থেকে। এটার যে এই এটার নাম হলো গুলজি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যে গুলজি লোন, যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট।
গুলজি
আবার বুনিয়ের কাজ করতে হবে, গর্জিয়াস কাজের মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ, আমরা হোলসেল করার পর আমাদের কাছ থেকে নিয়ে বান্টি বাজার ইসলামপুর পার বান্টি বাজার ইসলামপুর করটিয়া থেকে শুরু করে বিভিন্ন পাইকারি মার্কেটে আবার হোলসেল করতেছে, ঠিক আছে। খুবই সুন্দর, এটা কিন্তু ফ্রন্ট পার্ট আরি কাজ থাকবে, ব্যাক পার্ট আরি কাজ থাকবে,
আচ্ছা, অনেক সুন্দর তো ভাই,
all over print, all over প্রিন্টের উপর, ডিজিটাল প্রিন্টের উপর অল ওভার কাজ করা। হ্যাঁ দেখেন অল ওভার আরি কাজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর দেখেন।
খুব সুন্দর একটা কালেকশন।
এগুলা কিন্তু নিলে সর্বনিম্ন প্রাইসে নিয়ে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা। অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের থ্রি পিসের প্রাইস সম্বন্ধে ডিটেলস সম্বন্ধে আপনারা জেনে তারপর আসার চেষ্টা করবেন। খুবই সুন্দর।
আচ্ছা, রাঙ্গলি
এই দেখেন এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চ্যালেঞ্জ করতেছে মার্কেট, কত সুন্দর।
এই দেখেন একদম নতুন কালেকশন। হ্যাঁ, এটা যে
ভাইরাল একটা কালেকশন দেখেন।
একদম ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর থ্রি প্রিন্ট থাকতেছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা কিন্তু ঈদের জন্য হ্যাঁ পর্যাপ্ত কালেকশন নিয়ে চলে আসছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
মানে কাস্টমার আসবে, পাইকার বাইরে আসবে, নিয়ে পাইকারি সেল করবে বা আমাদের কাছ থেকে নিয়ে রিটেল করবে, খুচরা সেল করবে, তাদের জন্য কিন্তু পর্যাপ্ত সুযোগ সুবিধা নিয়ে আমরা চলে আসছি।
ভাই এত সময় তো আপনি দেখালেন কিভাবে থ্রি পিস তৈরি হয়, সেই থ্রি পিস গুলোকে এখানে নিয়ে চলে আসছেন না ভাই?
জি, সেই থ্রি পিসগুলো আমাদের শোরুমে যেই কালেকশনগুলো চলে আসছে, হ্যাঁ বলছিলাম যে ঈদের কিছু স্পেশাল কালেকশন দেখাবো, স্পেশাল ঈদ কালেকশন, ঠিক আছে?
স্পেশাল। আচ্ছা,
এ দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, আমি কাজের কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাই আগে। এ দেখেন কাজটা দেখেন
আরে ভাই কোয়ালিটি কি রে ভাই,
কত সুন্দর কাজ করে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একদম নিখুঁত digital, hundred percent digital three print যেটা বলে, ঠিক আছে?
একদম নিখুঁত ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু ঈদ কালেকশন, ঈদের মধ্যে যারা গর্জিয়াস কাজের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন সর্বনিম্ন প্রাইসে, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে।
এগুলো কি হাতের নাগালে থাকবে ভাই প্রাইস ভাই?
জি জি, এগুলোর নিচে বোরিং কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে
জি, শুধু বোরিং কাজের মধ্যে আছে, যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
ভাই। এভাবে পেটি পেটি নিতে পারে ভাই?
পেডি পেডি থাকবে, যার যে ওই চিনতে পারবে। চাইলে পেডি পেডি নিতে পারেন, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি, হোলসেল দিয়ে থাকি, অথবা চাইলে আপনি ভেঙেও নিতে পারবেন আপনার বাজেট অনুযায়ী। এই দেখেন
এই লাখ লাখ থ্রি পিস থেকে ভাই দশ পিস নিয়ে কি বেকার ভাইরা কি ব্যবসা করতে পারবে?
দশ পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস স্টার্ট করতে পারবে, দশ ডিজাইন থেকে নিয়ে। দেখেন আমাদের যে ওনাটি, ওনাতে কিন্তু বোরিং এর কাজ করে, দেখেন খুবই সুন্দর বোরিং এর কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, বোরিং এর কাজ করা আছে। ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এবার এদের স্পেশাল কিছু ডিজাইন করছে না ভাই?
এ দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলোর সাথে যে প্যান্টের কাপড় আমরা প্যান্টের কাপড় দিয়েছি, এটা হলো দামি টপ, এটার জি দামি প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, ঠিক আছে?
দামি দিচ্ছে না?
নিলে ইনশাল্লাহ পরলে আপনারা কমফোর্ট ফিল করবেন।
ওকে,
এই দেখেন
কত সুন্দর কালেকশন, অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা।
আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আইটেম, ঠিক আছে? এগুলো নিয়ে ইনশাল্লাহ যারা বিজনেস স্টার্ট করবেন, সর্বনিম্ন পুঁজি দিয়ে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা লাভ করবেন।
আচ্ছা,
এ দেখেন প্যান্টের কাপড়টি দামি টপ এটার মধ্যে দেওয়া হয়েছে। এটা যে ওড়নাটি হান্ড্রেড পার্সেন্ট এই পাঁচ হাত নামার জন্য থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
জি, পাঁচ হাত নামার জন্য। দেখেন খুবই সুন্দর পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা ভাই, আপনাদের কি এক এক গ্যালারিতে এক এক ধরনের থ্রি পিস না ভাই? এখানে ভাই
এক আমাদের এখানে সুতির মধ্যে প্রায় চল্লিশটার মতো কোয়ালিটির থ্রি পিস আছে।
চল্লিশটার উপরে সুতির উপর ডিজাইন আছে,
জি, আপনি আপনার মন মতো নিয়ে যেখান থেকে যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস সেট করতে পারবেন, ঠিক আছে?
সেট ভেঙে ভেঙে নিতে পারতেছে ভাই।
জি, সেট ভেঙে ভেঙে নিতে পারবেন। আরেকটা কথা বলবো, আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করতেছি, মার্কেটের সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
সর্ব সবসময় কি আপনাদের এভাবে কাস্টমার থাকে না ভাই?
জি জি, সবসময় ইনশাল্লাহ নতুন উদ্যোক্তা প্রতি সপ্তাহে শত শত নতুন উদ্যোক্তা আসতেছে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস সেট করতেছে।
এই যে পিছনে আপুরা যেভাবে দেখে দেখে নিচ্ছে, সবাইকে এসে এইভাবে দেখে নিতে পারবে।
জি, এভাবে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবে। দেখেন এটার যে এই এটার নাম হলো গুলজি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যে গুলজি লোন, যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে এটা গুলজি লোনের মধ্যে।
গুলজি এটা
সামনে গরম আসতেছে, খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল। এগুলার কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যায় চেঞ্জ করার সুযোগ থাকবে। এটার যে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজটি প্যান্টের কাপড় থাকবে, এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত একটি নামার জন্য থাকবে।
চেঞ্জ করার সুবিধা থাকবে দেখেন। পাঁচ হাত নামাজও না।
জি এই দেখেন একদম পাঁচ এক নামার জন্য, খুবই সুন্দর, বিশাল বড়ের মধ্যে পাঁচ এক নামার জন্য থাকবে। আর যা যেগুলো নিতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা, আদর
তাছাড়াও যারা নিতে চান অনলাইনের মাধ্যমে আসতে পারবেন না, আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, অথবা আমাদের Facebook Page আদুরি কালেকশন, আমাদের Facebook Page থেকে এগুলো দেখে অর্ডার করতে পারবেন।
প্রতিদিন আপডেট কালেকশন নামে আপনাদের হবে।
প্রতিদিন আপডেট আপডেট কালেকশন চলে আসে। তারপর যেটা দেখাবো এটা হলো জারা কটনের মধ্যে, খুবই সুন্দর, জি খুবই সুন্দর, একদম আনকমন নতুন একটা কালেকশন।
যারা কটন
এই দেখেন অল ওভার বুনিয়ের কাজ করা থাকবে, গর্জিয়াস কাজের মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ অল ওভার বুনিয়ের কাজ করা থাকবে।
গর্জিয়াস
এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে।
কমফর্ট।
হ্যাঁ যার জায়গাতে যত ইচ্ছে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো প্রতিটা কালার আছে ভাই,
প্রতিটারই কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা যে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা যে ওড়নাটি একদম পাঁচ এখানে আমার জন্য থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন তো ভাই একটা কথা বলবো যে নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস স্টার্ট করবেন, বিজনেস অলরেডি করতেছেন, একটা কথা বলবো যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, বড় প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করেন।
আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তারা,
যেখান থেকে নিলে আপনি গ্যারান্টি সহকারে বিজনেস করতে পারবেন। আপনি থ্রি পিস নেওয়ার পর তাদেরকে পাশে পাবেন, সবসময় সাপোর্ট পাবেন।
আচ্ছা
আপনার কাছে থ্রি পিস নিলে ইনশাল্লাহ আপনি সবসময় থ্রি পিস ফেরত দিতে পারবেন। থ্রি পিস বিষয়ে যে কোনো সমস্যায় আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
ভাই, যেসব নতুন উদ্যোক্তারা ওরা চিনতেই পারে না প্রথম হাত কোথায় ভাই থ্রি পিসের।
যারা থ্রি পিসের নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো, আমরা তো দেখিয়ে দিলাম যে আমরা নিজেরা কিভাবে এগুলো প্রস্তুত করতেছি আমাদের নিজেদের কারখানা থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এত এত থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস, এগুলো তো আমরা খুচরা বিক্রি করবো না। এগুলো সবাই আমরা হোলসেল করার পর আমাদের কাছকে নিয়ে বান্টি বাজার ইসলামপুর পার বান্টি বাজার ইসলামপুর করটিয়া থেকে শুরু করে বিভিন্ন পাইকারি মার্কেটে আবার ওরা হোলসেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে।
আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা, এই সুন্দর একটা কালেকশন তো,
এই দেখেন কত সুন্দর, এই দেখেন এটা কিন্তু নিচে বুড়িয়ে কাজ করা থাকবে এটা, এবং এটা যে ওড়নাটি, ওড়নাটি কাট ওয়ার্ক করা থাকবে, একদম নতুন একটা ডিজাইন। এই দেখেন যারা কাট ওয়ার্কের থ্রি পিস খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা।
নতুন ডিজাইন।
এই দেখেন ওড়নাতে কাট ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, পাঁচ হাত নামার জন্য থাকবে, ওড়নাতে অল ওভার কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন কত সুন্দর কাটার করা। এগুলো কি চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই?
এইগুলো একদম সর্বনিম্ন এবং চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের সর্বনিম্ন প্রাইসিং ছাড়া দিতে পারবো। তারপর দেখাবো আমাদের জমজম কাজ, ঠিক আছে, যে কাজ করার গর্জিয়াস কাজ করার মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হলো জমজম কাজ।
জমজম কাজ,
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
গর্জিয়াস
এই দেখেন অল ওভার একদম ভরপুর কাজের মধ্যে থাকবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অল ওভার। হ্যাঁ
এটার যে ওড়নাটি আমি যদি দেখায় পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাতে অল ওভার কাজ, খুবই সুন্দর।
অল ওভার সুন্দর কাজ তো ভাই।
এই দেখেন একদম নিখুঁত কাজ করার মধ্যে থাকবে।
ভাই আপনাদের সবসময় এভাবে র্যাক খালি আছে, আবার একেবারে মাল উঠাই দেন। হ্যাঁ
সবসময় এক খালি হয়ে যায় আর এক আমরা মাল তুলতে হয়। ইনশাল্লাহ আপনারা আসবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন বিজনেস স্টার্ট করবেন, হ্যাঁ নিজের হাতে দেখে দেখে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
তারপর একটা ডিজাইন দেখাবো, এটা হলো এই কাশ্মীরি কাজের মধ্যে। যারা একদম লো কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, হ্যাঁ সর্বনিম্ন প্রাইসের থ্রি পিসগুলো খুঁজতেছেন, অল্প পুঁজিতে শুরু করতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হবে যে আধুনিক।
কাশ্মীরি ভাই, ঈদের সময় অনেকে জাকাত কিংবা উপহার দিতে চায় ভাই, সেই ধরনের কোনো থ্রি পিস আছে ভাই?
জি এই যে এইগুলো জাকাতের জন্য বেস্ট চয়েস, যেহেতু আপনি জাকাত দিবেন, হ্যাঁ একটা জাকাত দিবেন, সেই থ্রি পিসটারও কোয়ালিটি ভালো হওয়া চাই, রং কস গ্যারান্টি হওয়া চাই, ওড়না পাঁচ হাত হওয়া চাই, প্যানের কাপড় আড়াই গজ হওয়া চাই, কারণ এর নিচে হলে তো মানুষ পড়তে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। দেখেন
এই দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন,
খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ। এই যে দেখেন এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
উনচল্লিশ এক্সট্রা হাতার কাপড় থাকবে,
জি, প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে একটা প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এবং এটার যে ওড়নাটি এই দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, একদম পাঁচ হাত নামাজ ওড়না, খুবই সুন্দর।
পাঁচ হাত নামার জন্য
এই দেখেন
সুন্দর। এগুলো তো রং কাজ গ্যারান্টি আপনারা দশ বার বেশি ওয়াশ করতেছেন।
রং কষানোর পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি, তারপর দেখাবো দেখেন ভাই পেডি পেডি, এগুলো কিন্তু সব জমজম, তারপরে যে গর্জিয়াস কাজের ঈদের যে কালেকশন গুলো এগুলোর পেডি পেডি থাকতেছে।
কালার ডিজাইন দেখেন সব পেরি পেরি।
হ্যাঁ, তারপর পিছে দেখেন ভাই হাজার হাজার থ্রি পিস এগুলো স্টক করে রাখছি।
আচ্ছা, ওরে ভাই এদের লক্ষ লক্ষ কালেকশন পিছনে।
এইগুলো জাস্ট নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন, ঈদের সময় ভালো সর্বনিম্ন পুঁজি দিয়ে ভালো বিজনেস করতে চান, ঈদের সময় ভালো থ্রি পিস খুঁজতে চান, পাইকারি নিতে চান, অনেক ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস নিতে চান, নিতে পারবেন। শুধু তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা এই কালেকশনগুলো রেখে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে একটা দেখাই দেন,
তারপর দেখাবো আমাদের অল ওভার আরি কাজের থ্রি পিসের চাহিদা এখন মার্কেটে প্রচুর প্রচুর মানুষ আরি কাজের থ্রি পিস খুঁজতেছেন।
অল ওভার আরি কাজ করা। আচ্ছা,
এই দেখেন অল ওভার আরি কাজের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট পার্ট আরি কাজ থাকবে, ব্যাক পার্ট আরি কাজ থাকবে, অল ওভার আরি কাজ করা থাকবে।
ফ্রন্ট। আচ্ছা, অল ওভার আরি কাজ করা।
খুবই সুন্দর ইউনিক একটা আইটেম এটা, ঠিক আছে। এটা যে ওড়নাটি, যে এটার কালার থাকবে চারটি কালার থাকবে একটা ডিজাইনে, ঠিক আছে।
এগুলোর কি কালার এইগুলো না ভাই? যে
প্যান্টের কাপড়টি হোয়াইটের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় থাকবে।
চারটে কালার থাকবে,
এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে, যে পাঁচ হাত নামার জন্য থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচের নামার জন্য
এবং সর্বনিম্ন প্রাইস, আবার চ্যালেঞ্জ করবো যে সর্বনিম্ন প্রাইসে নিয়ে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা থাকবে।
সর্বোচ্চ দামে বিক্রি করতে পারবে।
জি, তারপর দেখাবো আমাদের অল ওভার আরি কাজের মধ্যে আরেকটা ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটার মধ্যে আসলে যে আমি ডিজাইন দেখাতে চাই, পর্যাপ্ত কালার ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে। সব ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট দুই একটা স্যাম্পল দেখাবো। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অথবা আমাদের Facebook Page আদর কালেকশন থেকে গিয়ে দেখে আসবেন।
আপনাদের নিজস্ব পেজে কি আপডেট সবসময় দেন?
জি, আপনাদের নিজস্ব পেজে আমি নিয়মিত ভিডিও দিতেছি, আপনারা যান আদুরি কালেকশন, আমাদের ইউটিউব চ্যানেল নাম আদুরি কালেকশন আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা যান ইনশাআল্লাহ আমাদের সকল ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা,
এ দেখেন
অনেক সুন্দর তো ভাই।
all over print, all over প্রিন্টের উপর, ডিজিটাল প্রিন্টের উপর অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ থাকবে, এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ।
অফার উনচল্লিশ
প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে।
নামার জন্য অল ওভার কাজ।
এ দেখেন, আর প্রাইস মার্কেট চ্যালেঞ্জিং, সর্বনিম্ন প্রাইস ইনশাআল্লাহ নিতে পারবেন। এ দেখেন পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, পাঁচ হাত নামার জন্য
জি, তারপর এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর একটা ডিজাইন দেখাই আমি, এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, আনকমন আনকমন কালার থাকবে, আনকমন আনকমন ডিজাইন থাকবে।
পর্যাপ্ত কালার ডিজাইন দেখেন,
আর যেহেতু এগুলো আমরা নিজেরা তো প্রস্তুত করে থাকি, প্রতিদিন আপডেট আপডেট কালেকশন আসতেছে এটার মধ্যে।
ডিজাইন থাকবে। আচ্ছা,
ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করলে সর্বোচ্চ আপডেট কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
সর্বোচ্চ পাবে।
এই দেখেন অল ওভার আরি কাজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর দেখেন।
খুব সুন্দর একটা কালেকশন।
এগুলা কিন্তু নিলে সর্বনিম্ন প্রাইসে নিয়ে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা থাকবে।
আপনি তো দেখালেন ভাই, আপনাদের ট্রাক ট্রাক কালেকশন চলে যায় বাংলাদেশ চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এখান থেকে থ্রি পিস যায়। সারা বাংলাদেশে চিটাগাং, সিলেট, কক্সবাজার, বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী, এরপর হচ্ছে আপনার করটিয়া, ইসলামপুর, বান্টিবাজার, সকল জায়গায় আমাদের থ্রি পিস পাইকারি যায়।
এই ট্রাক ট্রাক। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা যে ওড়নাটি, ওড়নাতে কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, অল ওভার কাছে আনকমন না?
এই দেখেন অল ওভার আরি কাজ করবে। বিজনেস করবেন ভাই, আনকমন কিছু নিয়ে, নতুন কিছু নিয়ে বিজনেস স্টার্ট করেন, কাস্টমার আপনার কাছে আসতে বাধ্য থাকবে।
হ্যাঁ ভাই, এটা ঠিক কথা বলছেন। ওকে, রাঙ্গলি একদম ভাইরাল একটা কালেকশন।
তারপর দেখাবো আমরা রাঙ্গুলির মধ্যে জয়পুর স্টাইলের মধ্যে থাকবে এটা। জি, খুবই সুন্দর একটা ইউনিক একটা কালেকশন, এটা কিন্তু জয়পুর স্টাইলের মধ্যে থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখেন খুবই সুন্দর। আর যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের থ্রি পিসের প্রাইস সম্বন্ধে ডিটেলস সম্বন্ধে আপনারা জেনে তারপর আসার চেষ্টা করবেন।
আচ্ছা,
এই দেখেন বিশাল বড়ের মধ্যে একদম ফ্রি সাইজ, লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
উনচল্লিশ।
আপনি দশটা থ্রি পিস নিয়ে যান, পাঁচটা বিক্রি করছেন, পাঁচটা চেঞ্জ করে নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা,
এটা এটা যে ওড়নাটি, যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে।
সব সুযোগ সুবিধা রাখছে না ভাই? পাঁচ হাত না
দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কাপড় দেওয়ার চেষ্টা করি আমরা।
ওড়নাটা পাঁচ হাত নামার জন্য
আমরা প্রথমে বলবো যে থ্রি পিসের বিজনেস করবেন, ফ্রি সাইজ থ্রি পিস নেন, ওড়না আড়াই গজ, প্যান্টের কাপড় আড়াই গজ, এরকম থ্রি পিস নেন, তাহলে কাস্টমার আপনার কাছে আসতে বাধ্য থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আচ্ছা,
কারণ আপনি ছোট থ্রি পিস নিলে কাস্টমার নিলে বানাতে পারবেন ঠিক মতো, শর্ট হবে।
বাধ্য থাকবে। আচ্ছা,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন আঙ্গুলির মধ্যে খুবই সুন্দর।
রাঙ্গলি।
এ দেখেন এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চ্যালেঞ্জ করতেছে মার্কেট।
আচ্ছা,
প্রতিটা কালেকশনের মধ্যে আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে,
এটা যে ওড়নাটি আমি দেখাই একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় অবশ্যই অবশ্যই আড়াই গজের থাকবে, আড়াই গজের থাকবে।
আড়াই থাকবে।
দেখেন
এই দেখেন কালেকশন, পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে। জি, তারপর আরেকটা কালেকশন দেখাবো হলুদের মধ্যে,
এবার তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই আপনারা ভাই এবার।
হিউজ আমাদের প্রতিদিন আপডেট কালেকশন আসতেছে এগুলোর মধ্যে। এই দেখেন রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই দেখেন একদম নতুন কালেকশন। হ্যাঁ, এটা যে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটা প্যান্টের কাপড় আছে। এটা যে ওড়নাটি, ভাই একটা কথা বলবো যে আমরা প্রাইস যেমন সর্বোচ্চ কম রাখি, আমাদের যে গ্রাহক, গ্রাহককে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। এই দেখেন আমাদের ওড়না পাঁচ হাত, আমরা চাই যে নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান, তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য, নতুন বিজনেস যারা করতে চায় তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, বেকারদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা আপনাদের মূল উদ্দেশ্য ভাই। আচ্ছা ভাই, এইবার কাপড়ের ভাই এবার কাপড় যারা ব্যবসায়ী আছে ঈদের সময় সবাই তো থ্রি পিসের দাম বাড়াইছে, কিন্তু আপনারা এবার এরকম
ভাই আমরা যেহেতু সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, হ্যাঁ আমরা আসলে চাইলেই দশ টাকা বাড়াতে পারি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে ভাই আবার পাইকারি সেল করে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেজন্য আমরা আমাদের প্রাইস ঠিক রাখছি। যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান, ঈদের সময় কাপড়ের প্রাইস খুচরা মার্কেটে একটু আপ হবে, এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন রাঙ্গুলির মধ্যে
ভাইরাল একটা কালেকশন দেখেন।
একদম ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর থ্রি প্রিন্ট থাকতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু রং গ্যারান্টি থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়না পাঁচ হাত থাকবে, লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, উনচল্লিশ ফ্রি সাইজ,
জি, আপনারা প্রয়োজনে এসে থ্রি পিস চেক করে তারপর নেবেন যে ঠিকঠাক আছে কিনা।
চেক করে নিতে হবে।
এই দেখেন এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য।
ওকে, ওড়নাটা দেখেন,
যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার অথবা আমাদের Facebook page, YouTube channel Aduri collection visit করবেন। তারপর দেখো আমাদের জমজম কালেকশন।
ভিজিট করতে হবে।
হ্যাঁ, এই দেখেন জমজমের মধ্যে আমাদের হিউজ ডিজাইন আসছে, ঠিক আছে, পর্যাপ্ত ডিজাইন আসছে জমজমের মধ্যে, নতুন নতুন ভাইরাল ভাইরাল জি, জমজম ভাইরালের মধ্যে প্রচুর ডিজাইন আসছে।
জমজমের ভিতর, আরে ভাই জমজমের ভিতরে এবার কত কালেকশন ভাই এবার জমজমের ভিতর
আমি একদম নতুন একটা ডিজাইন দেখাবো, এটা এখনো র্যাক করা হয়নি, মাত্র আসছে ডিজাইনটা। আমি গোলাপি কালার মধ্যে দেখাই, এভেলেবেল চারটি কালার থাকবে এটার মধ্যে, যার যেই কালার যত ইচ্ছা নিতে পারবেন।
চারটি কালার,
হ্যাঁ, এই দেখেন জমজমের মধ্যে জমজম ভিআইপি কোয়ালিটি। আর আমাদের জমজম ভিআইপি কোয়ালিটি কিন্তু মার্কেট থেকে একশো টাকা কমে পাইবেন মিনিমাম।
এত কমে দিচ্ছেন,
জি, এই দেখেন খুবই সুন্দর, সরি এই যে এটা হলো ফ্রন্ট পার্ট।
একদম হাই কোয়ালিটি হবে। হ্যাঁ এগুলো
জি, এই দেখেন একদম হাই কোয়ালিটি প্রিন্টের মধ্যে থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
গ্যারান্টি। ওকে,
এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, নিচে প্যান্টের কাপড় দেওয়া থাকবে, আর এক হাজার একটি প্যান্টের কাপড়, এবং এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
ব্যাক পার্ট
এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য,
এই দেখেন কত সুন্দর, এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, বিশাল বড়ের মধ্যে।
পাঁচ হাত নামার জন্য
এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আর একটা কালেকশনও আমাদের নতুন, এটা হলো কুর্তি কালেকশন। হ্যাঁ, যারা ওয়ান পিস কালেকশন খুঁজতেছেন, এই একদম লো প্রাইসের মধ্যে রেডিমেড বানানো ওয়ান পিস গুলো যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এই কালেকশনটা।
কুর্তি। আচ্ছা রেডিমেড,
জি, এটা হলো কুর্তির মধ্যে থাকতেছে, খুবই সুন্দর। এই দেখেন ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন এগুলো রেডিমেড কুর্তি কালেকশন।
এগুলো রেডিমেড। হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
দাম দাম তো কম আছে একদম।
জি, ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বনিম্ন প্রাইস নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অথবা আমাদের Facebook page, YouTube channel Aduri collection visit করবেন। আর যারা আসতে চান আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসেজ আদুরি কালেকশন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।